সদস্য সংগ্রহে ফেল বঙ্গ বিজেপি, ফেল বাঁকুড়া বিজেপিও। এই অবস্থায় টার্গেট পূরণে পুরস্কার ঘোষণা করে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। পাশে নেই দলও। অতি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দলের সকল পদাধিকারী, সাধারণ সদস্য সহ সবাইকে কমপক্ষে একশোটি করে সদস্য সংগ্রহের অনুরোধে কাজ না হওয়ায় বিধায়ক নীলাদ্রি শেখর দানা সরাসরি পুরস্কারের কথা ঘোষণা করেন। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, বাঁকুড়া বিধানসভার মধ্যে যে সমস্ত বুথ সভাপতিগণ নিজ নিজ বুথে আগামী তিরিশ তারিখের মধ্যে দেড়শো করে সদস্যতা করবেন, সেই সমস্ত বুথ সভাপতিদের একটি করে মোদি জ্যাকেট এবং যারা পঁচাত্তরটি করে সদস্যতা করবেন তাদের নগদ একশো টাকা করে দেওয়া হবে। যদিও দলের বিধায়কের এই পুরস্কার ঘোষণায় তার পাশে নেই বাঁকুড়া বিজেপি। দলের জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের স্পষ্ট দাবি,
কথা হচ্ছে যে আমাদের যে সদস্য সংগ্রহ অভিযান চলছে সেখানে আমরা চেষ্টা করছি সর্বোচ্চভাবে সর্বোচ্চ পর্যায়ে যাতে সদস্য হয়। আর সেই ক্ষেত্রে আমরা রাজ্য বিজেপি যেমন বিভিন্ন জেলার যারা সর্বোচ্চ পর্যায়ে যাচ্ছে তাদেরকে সম্বর্ধিত করছে, বিধায়করাও তাদের বিধানসভায় যাতে সর্বোচ্চ করে সেই বিষয়টাও বিধায়কদেরকে দেখার জন্য বলা হয়েছে। কিন্তু কোনোভাবেই কোনো ধরনের আর্থিক বিষয় এই ক্ষেত্রে একেবারেই ব্যবহার করা যাবে না। উনি কিভাবে এই বিষয়টা কি করেছেন আমার কাছে জানা নেই। তো আমরা যে সমস্ত বুথ সভাপতি, যে সমস্ত বিধায়ক, যে সমস্ত মণ্ডল সভাপতি যাতে নিজেদের মধ্যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে সদস্যতা বৃদ্ধি পায়, সেই জন্য এই ধরনের একটা বিষয় আছে যে আমরা সম্বর্ধনা করব। কিন্তু সেই সম্বর্ধনাটা মাননীয় বিধায়ক কিভাবে করতে চাইছেন সেই বিষয়টা সম্পূর্ণরূপে আমার কাছে জানা নেই। তবে আমরা এই ধরনের যে ব্যবস্থা, আর্থিক ব্যবস্থার কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির ব্যবস্থার মধ্যে নেই।
যদিও বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন,
ভুল হচ্ছে, এটা একটা তাদেরকে উৎসাহ জাগানো,
তাদেরকে
কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো, মাঝে মধ্যে একবার করে উৎসাহ দিতে হয় না, তো সেই উৎসাহ দেওয়া হচ্ছে। মোদিজির নামকরণে মোদিজির জ্যাকেট দেওয়া হবে। যারা কাজ করছে আমাদের নিচুতলার কর্মীদের অনেক সময় অনেকে খোঁজ আমরা পাই না, তাদের প্রত্যেককে যাতে খোঁজ পাই, একদম কমলা রঙের জ্যাকেট আমরা প্রত্যেকে দেবো। জয় শ্রীরাম।
দেড়শো করলে আর আর পঁচাত্তর করলে
একদম পঁচাত্তর করলে তাদেরকে ওই একশো টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি, একশো দেড়শো টাকার মূল্যে পুরস্কার দেওয়া হবে, সেরকম একটা বিষয় আছে আমাদের।
এটা কি জিপ?
তাদেরকে জাস্ট একটা, যেমন এই পঁচিশে ডিসেম্বরের একটা থাকে, সেই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে তাদেরকে আমরা একটা উপহার তাদের হাতে তুলে দেবো।
কিন্তু এটা তো একটা লোভ, লোভ ধরানো।
কোনো লোভ নয়, আপনারা মনে করছেন লোভ, আপনিও বেরিয়েছেন টাকা পয়সার জন্যই, সংসার চালানোর জন্য, কিন্তু এটা তো সেই জন্য টাকা পয়সা সংসার চালানোর জন্য নয়, পার্টির কর্মীদেরকে উৎসাহ জাগানো।
এদিকে এই ঘটনায় বিজেপিকে মিথ্যে ছাড়েনি শাসক তৃণমূল। দলের নেতা মহাপ্রসাদ সেনগুপ্তের দাবি,
এরা তো জানে যে পশ্চিমবাংলায় এদের পায়ের নিচে কোনো মাটি নেই, কোনো জনভিত্তি নেই। যে দলটার কোনো মানুষের জন্য কাজ করে না, কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি নেই যাদের, তারা মেম্বার হওয়া মেম্বার হওয়া বললে কি মানুষ মেম্বার হয়ে যাবে? আজকে সবচেয়ে বড় কথা, তৃণমূলের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, কোনো রাজনৈতিক দল এখানে হাল মানে হালে পানি পাচ্ছে না। তো সেখানে ওরা মেম্বারশিপ করার জন্য দৌড়ে বেড়াচ্ছে, ওদের নিজেদের পদ টিকিয়ে রাখার জন্য। আজকে কাউকে মোদি জ্যাকেটের লোভ দেখানো হচ্ছে, কোথাও বলা হচ্ছে মেম্বারশিপ করতে পারলে একশো টাকা করে নগদ দেওয়া হবে। দলটার আজকে এই জায়গায় পৌঁছেছে দুরবস্থা। এরা শুধু ওই মেরে দাও, কেটে দাও, শ্মশানে ফেলে দেবো, এইসব নানা রকম এদের নেতাদের বক্তব্য। জনভিত্তি নেই, জনগণের সমর্থন নেই। আজকে একদম দলটা ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে একদম অবশেষে দেখবেন নেমে যাচ্ছে দলটা। তো এই দলটা কি করবে এরা? এরা জোর করে এইভাবে মানুষকে মেম্বারশিপ করানোর চেষ্টা করছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য।
রাজ্য জুড়ে চলছে বিজেপির সদস্য সংগ্রহের কাজ, কিন্তু সদস্য সংগ্রহে বিজেপিতে ভাটার টান। সদস্য সংগ্রহ অভিযানে দল যে পিছিয়ে রয়েছে তা মেনে নিয়েছেন বিজেপি নেতারাও, কিন্তু তা বলে কর্মীদের উজ্জীবিত করতে এবারে পুরস্কারের টোপ বিজেপি বিধায়কের, এটা মেনে নিতে পারছেন না দলের অন্য সদস্যরা। ফলে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনা যে বিজেপির অন্দরে নতুন করে দ্বন্দ্বের বাতাবরণ নিয়ে এলো তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.